আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা থেকে। আপনারা অনেকেই আমার বাসা দেখতে চেয়েছেন। এই যে দেখেন, আমি এই রুমটাতে থাকি। এই শেলফটা আমি এখানে এসে কিনেছি এবং এটার নিচে ওয়ার্ড্রোবও আছে এবং পানি এখানে কিনে খেতে হয়, তাই আমি অনেক পানি এবং সোডাও কিনে রেখেছি। আমি যেহেতু জিসাসকে বিশ্বাস করি, তাই জিসাসের ফটো একটা লাগিয়ে রেখেছি এবং এই আলনাটা আমি এখান থেকেই কিনেছি। এবং সাইডে এই লাগেজগুলো আমি নিয়ে এসেছিলাম, এগুলো আমি রেখেছি। এখানে দেখেন জানালা, জানালার এরকমই থাকে ছোট ছোট। আপনারা এখন আসবেন, জানালা একটু ফাঁক করে রাখবেন যেন অক্সিজেন আসে। আমি এখানে আসার পরে অনেক কিছু কিনতে হয়েছে এবং এরকম চার্জার নিয়ে আসবেন, দেখবেন যে ইউরো অ্যাডাপ্টার চার্জার অনলাইনে পাওয়া যায়, আপনারা নিয়ে আসবেন। এরকম চাইলে সেন্ট, তারপর লোশন। এখানে এসে এই যে দেখেন আমার রুমের এপাশের যে রান্নাঘরটা, রান্নাঘরের এখানে ফ্রিজ ছিল আগে থেকেই খাওয়ার জন্য। আমাদের যেহেতু আমরা এই বাসাতে তিনজন থাকি তিনটা রুমে, তো এখানে আমরা অনেক কিছু কিনেছি। যে কলা উপরে রেখেছি দেখেন। এই ফ্রিজের ভিতরে আমি এখানে এসে মাংস টাংস কিনে ডিপের মধ্যে রেখে দিয়েছি। আপনারা যখন আসবেন চেষ্টা করবেন দুই সপ্তাহের বাজার একবারে করার এবং উবার হায়ার করে ওগুলো নিয়ে আসবেন। এই যে দেখেন এখানে মধ্যেখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমার, আর উপরের আর নিচের অন্য দুইজনের। এরকম প্যান আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আর এই সমস্ত চুলা দেখেন, এখানে গ্যাসের চুলার মতোই চুলা আছে। আপনারা ইন্ডাকশন বেস চুলাও পেতে পারেন। চেষ্টা করবেন দুই ধরনের কড়াই নিয়ে আসতে, না হলে এখানে আছে এগুলা। এবং এই যে দেখেন উপরে যে সুইচ, এটা হচ্ছে অ্যাডজাস্ট, এখানে হাই লো মিডিয়াম আছে। এবং প্রেসার কুকার আমি এখানে এসে কিনেছি, ওই যে সাদা প্রেসার কুকারটা, চার হাঁড়ি এবং ফ্রাই প্যান, তারপর এরকম ছোটখাটো গ্লাস প্লেট, তারপরে যে মশলা রাখার জন্য বাংলাদেশি মশলা আমি সব কিনে এনেছি। একটা নাইফও নিয়ে আসবেন অবশ্যই। যে যেই লাগেজটা আপনারা প্লেনের ভিতরে নিয়ে আসবেন, সিটের উপরে রাখবেন, ওটাতে ছুরি নেবেন না, ভিতরে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন এখানে আমি এসে পেঁয়াজ, তেল, তারপর চাল, ডাল, পোলাও চাল এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তবে তেল, পেঁয়াজ, আলু এগুলো এখানে এসে কিনেছি। এরকম ডাস্টার নিয়ে আসবেন। আর এখানে এসে আমি একটা আইসক্রিম বক্স পেয়েছিলাম, ওটার মধ্যে থালা বাসন ধোয়ার জন্য সাবান রেখেছি। কলের মধ্যে দুই পাশেই ঠান্ডা গরম আছে। এটা আমার ওয়াশরুম, বাথরুম আর কি। এখানে দেখেন এরকম কমোড, আর সুইচ টিপ দিলে অটোমেটিক অ্যাডজাস্ট অন হয়ে যায়। এই যে দেখেন উপরে অ্যাডজাস্টটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্ট। আর এইটা হচ্ছে আমার সিঙ্ক, এখানে আমি হাত মুখ ধুই, যা করার করি। ওই যে দেখেন সাইডে ওয়াশরুম ক্লিন করার জন্য যা আছে এগুলো আমি এখানে এসে কিনেছি। এখানে এরকমই থাকে, এখানে কোনো পাইপ থাকে না বাংলাদেশের মতো। এরকম একটা ডাস্টার রেখে দিয়েছি সবসময় এগুলা ক্লিন করার জন্য।
এবং এই যে সিঙ্ক, এগুলো আমি যখন এখান থেকে যাই ক্লিন করে যাই, নয়তো অন্য একজন কথা বলতে পারে। তো এখানে দেখেন এই যে ওয়াশরুম, এখানে উপরে ঝর্ণাও আছে, নিচে কলও আছে। আপনারা এটা উপরের দিকে দিয়ে যখন অন করবেন তখন ঝর্ণা দিয়ে পানি আসবে। আর এটা হচ্ছে গরম আর ওটা হচ্ছে ঠান্ডা পানির লাইন। আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা দেখে যখন এখানে আসবেন, আসার পরে এগুলা ট্রাই করতে, নয়তো আপনাদের কষ্ট হতে পারে, কারণ বাংলাদেশের মতো আমাদের এখানে এই সিস্টেম নাই কানাডাতে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্না করার পরে বা এখানে মপ দেওয়ার পরে যে একটা আবহাওয়া থাকে, এই আবহাওয়াটা বের করে দেয়। এটা অন্য আরেকজনের ওয়াশরুম। আর আমি যেহেতু বেসমেন্টে থাকি, এটা দুইতলা বাড়ি, আর বেসমেন্ট আমাদের দিয়েছে, আমাদের এমপ্লয়ের বাড়ি এটা। তো এই ছিল আমার কানাডার যে বাসা, বাসার সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই দেশে ভালো থাকি। ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটন ক্লিক করে দেবেন এবং আই বাটনে আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেটা ক্লিক করে দেখতে পারেন এবং এন্ড স্ক্রিনেও আরেকটা ভিডিও আছে, এটাও দেখতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের জন্য আরো ভিডিও বানাতে পারি। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনারা ভালো থাকবেন। সবাইকে নমস্কার, tata, bye bye, thank you.